আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা পার পিস থেকে শুরু। ছয়শো টাকা হলে আপনারা কিন্তু ব্রার ডর্জন পেয়ে যাবেন, ছয়শো টাকা হলে কিন্তু পেন্টিরও ডর্জন পেয়ে যাবেন। মানে একদম কিন্তু রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে সব প্রোডাক্ট আছে। দেন হচ্ছে রিজনেবল প্রাইসে যে থাকবে তা না, অনেক হাই প্রাইজে প্রাইজেও আছে। মানে সব ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা খুচরা নিতে চান, হোলসেল নিতে চান, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। আমাদের এখানে এমন কোনো প্রোডাক্ট নাই যে না আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। সব ধরনের প্রোডাক্ট নিতে আপনারা কিন্তু নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসেন। তো এইগুলো হচ্ছে আপনার চায়না কালেকশন, থাইল্যান্ডের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন। যার যেটা নেওয়ার ইচ্ছা আছে তারাই কিন্তু যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ সব প্রোডাক্ট পেয়ে যাবেন। ফোমের, কটনের, হালকা ফোমের, ভারী ফোমের, পেন্টি, নাইটি, মানে যে ধরনের প্রোডাক্ট আছে একটা বুটিক্স আইটেমে, লেডিস বুটিক্স আইটেমে যে ধরনের প্রোডাক্ট আছে সব কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকাতে আসলে পেয়ে যাবেন। এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে কত ধরনের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে শুধু হচ্ছে বলবেন যে আপু এটার প্রাইস কত, এটার দাম কত। পঞ্চাশ টাকা থেকে শুরু, আমি শুধু শুরুর দামটা বললাম যে পঞ্চাশ টাকা থেকে শুরু। হিউজ পরিমাণ কালেকশন আছে, আর দাম যে শুধু পঞ্চাশ টাকা করে তা না, হাই প্রাইসেও আছে। আপনারা যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এইগুলো হচ্ছে সব ইন্ডিয়ান কটনের, ট্র্যালো, তারপরে হচ্ছে জুলিয়েট, গুড্ডি, লাইকমি, লাইকমির যে কতগুলি ব্র্যান্ড আছে, এটা যারা যারা সব বিজনেস করে, অনলাইনে যারা বিজনেস করে কিংবা হচ্ছে শপে বিজনেস করে, তারা কিন্তু সব ধরনের জানে। তো সবার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। যার যেভাবে ইচ্ছা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপুদের সাথে কথা বললে কিন্তু আপুরা প্রাইসটা বলে দেবে। পেন্টির যত ধরনের আছে, থাইল্যান্ডের, চায়না, সব ধরনের পেন্টিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কম দামে নেওয়ার জন্য, বেশি দামে নেওয়ার জন্য নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসবেন। আসার জন্য হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আসবেন, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।